বলুন তো এটা কি গাছ? শুভ সকাল বন্ধুরা, আবার চলে এসেছি মাঠে, মানে ক্ষেতের ধারে। তোমাদের বলেছিলাম যে খেতে তোমাদের পুরো ঘোরাবো, ক্ষেত থেকে দেখাবো, তা আবার এসেছি ওর জন্য ক্ষেতের ধারে। তো চলো ক্ষেতটা দেখা যাক। এই যেমন এটা আলু চাষ হবে এখানে, এটাও চেনো, এটা মূলো, এটা পেঁয়াজ কালচে, এটা বাঁধাকপি। আমিও সে বলুন তো এটা কি গাছ? কমেন্টে বলবে এটা কি গাছ। হুম, আমি নাম বলবো না, তোমরা বলবে এই গাছটার নামটা কি। এই দেখুন, এ হলো ফুলকপি। এই ফুলকপির নাম কে কে জানেন কমেন্টে বলবেন। আগেটায় দেখিয়েছিলাম, ওখানে সবাই মানে আলু বসিয়েছে, আর এখানে আলু বসিয়েছে, চারা বেরিয়ে গেছে।
বীজ না, বীজ না না।
বললাম যে সবুজ কালারের ফুলকপি, আর এটা দেখো সাদা কালারের ফুলকপি।